নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মা বলিলেন, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। মা আরও বললেন, তবে গুরু ভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি গুরু ভক্তি দেখো দেখি। এই গুরু ভক্তির জন্য ওরা গুরুবংশের সকলকে ভক্তি তো করেই, গুরুর দেশের বিড়ালটাকে পর্যন্ত মান্য করে। স্ত্রী ভক্তরা প্রণাম করে বিদায় গ্রহণ করলেন। সকলে চলে যেতে মাকে একা পেয়ে সরজুবালা দেবী মাকে জিজ্ঞাসা করলেন, মা, স্ত্রীলোকদের অশুচি অবস্থায় ঠাকুরকে পুজো করা চলে কি? শ্রীমা বললেন, হ্যাঁ মা, চলে, যদি ঠাকুরের ওপর তেমন টান থাকে। একথা আমি ঠাকুরকেও জিজ্ঞাসা করেছিলুম। ঠাকুর বলেছিলেন, যদি পূজা না করার জন্য তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নাই, নতুবা করো না। তা তুমি পুজো করো, কিন্তু মনে কোনো দ্বিধা এলে করো না। সকলকেই যে মা ঐরূপ করতে বলতেন তা নয়, কারণ দিন কয়েক পরে ঠিক এই একই অবস্থার জন্য আরেকটি স্ত্রীভক্তকে মা বলেছিলেন, এই অবস্থায় কি ঠাকুর দেবতার কাজ করতে হয়? তা করো না। ওইরূপে মা লোকের মানসিক অবস্থা দেখে কাকে কখন কি বলতেন তা অনেক সময় বোঝা দুষ্কর হয়ে পড়ে। একদিন বিকেলবেলা বেশ সুশ্রী দুটি বউ মাকে তার ঘরের উত্তরের বারান্দায় নিয়ে গিয়ে গোপনে কি বলছেন। এমন সময় আমি মাকে দেখতে একেবারে সেইখানে গিয়ে হাজির। শুনতে পেলুম মা তাদের বলছেন, ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। বুঝতে বাকি রইল না, বউ দুটি মায়ের কাছে সন্তানের জন্য প্রার্থনা করছিলেন। আমাকে দেখে তারা লজ্জিত হলেন, আমিও ততোধিক লজ্জিত হলাম। কয়েক মাস পরে মায়ের বাড়িতে বউ দুটির সঙ্গে আবার দেখা হয়েছিল এবং বুঝেছিলুম তাহারা উভয়ই সন্তান সম্ভবা হয়েছেন। শ্রী শ্রী মা বলিলেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সেই ঠাকুরের দেখা পাবে। এই সেদিন একটি ছেলে মারা গেল। আহা, সে কত ভালো ছিল। ঠাকুর তাদের বাড়ি যেতেন। একদিন পরের গচ্ছিত 200 টাকা ট্রামে তার পকেট থেকে মারা যায়। বাড়ি এসে দেখে ব্যাকুল হয়ে গঙ্গার ধারে গিয়ে কাঁদছে, হায় ঠাকুর, কি করলে? তার অবস্থাও তেমন ছিল না যে নিজে সে ওই টাকা শোধ করবে।
আহা, কাঁদতে কাঁদতে দেখে ঠাকুর তার সামনে এসে বলছেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। সে তাড়াতাড়ি ইটখানা তুলে দেখে সত্যিই এক তারা নোট। একজন গৈরিক ধারিণী মাকে জিজ্ঞাসা করলেন, মা, মূর্তি পুজোয় কিছু সত্য আছে কি না? আমাদের গুরু বলেন মূর্তি পুজো কিছু নয়, সূর্যের ও অগ্নির উপাসনা করো। মা বলিলেন, তোমার গুরু যখন বলেছেন তখন ও কথা আমায় জিজ্ঞাসা না করাই ভালো, গুরুবাক্যে বিশ্বাস রাখতে হয়। কিন্তু গৈরিক ধারিণী একেবারে নাছোড়। মা তখন বললেন, তিনি মানে তোমার গুরু যদি সর্বজ্ঞ হতেন, এই দেখো তোমার জেদের ফল কথায় কথায় বেরোলো, তাহলে ওই কথা বলতেন না। সেই আদিকাল হতে কত লোকে মূর্তি উপাসনা করে মুক্তি পেয়ে আসছে, সেটা কিছু নয়। আমাদের ঠাকুরের ওরূপ সংকীর্ণ ভেদবুদ্ধি ছিল না। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন। তবে কি জানো, সাধু মহাপুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল আছে, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা কালো লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে। শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকেই আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল, অন্যগুলো পাখির বোল নয়, এরূপ বলি না। মা বললেন, ঠাকুর বলতেন গরু জরু ধান এ তিন রাখবে আপন বিদ্যমান। আর বললেন, এসব চারা গাছের সময় বেড়া না দিলে ছাগলে মোড়াবে মাথা। মাকে সাধন ভজন এবং দর্শন সম্পর্কে কয়েকটি কথা জিজ্ঞাসা করলুম। মা বললেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে, আর যখন যেভাবে দর্শন পাবে সেইভাবেই ধ্যান স্তুতি করবে। ধ্যান হয়ে গেলেই পূজা শেষ হলো। এইখানে মানে হৃদয়ে আরম্ভ ও এইখানে মানে মস্তকে শেষ করবে, এই বলে দেখিয়ে দিলেন। একদিন সন্ধেবেলা গেছি, শুনি মা বলছেন, নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবানুরাগ সেবা ভালো হয়। আর ওরা সব সেবা করতে করতে এলিয়ে পড়েছে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে ঠাকুর তাদের ক্ষমা করেন। জনৈক সেবিকা কাছে ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন কিনা বুঝতে পারলুম না, কেননা মা বললেন, চন্দনে যেন খিচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকায় কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। আমরা প্রণাম করে বিদায় নিতে মা আশীর্বাদ করে দুর্গা দুর্গা বলতে বলতে উঠে বসলেন। যাবার পূর্বে একান্তে আমাদের বললেন, দেখো মা, স্বামী স্ত্রী একমত হলে তবে ধর্ম লাভ হয়। একদিন একজন ভিক্ষুক এসে ভিক্ষা দাও বলে চিৎকার করছিল। সাধুরা বিরক্ত হয়ে তাকে তাড়া দিয়ে বলে উঠছেন, যা, এখন দিক করিস নে। মা তাই শুনতে পেয়ে বললেন, দেখেছ, দিলে ভিখারিকে তাড়িয়ে, ওই যে নিজেদের কাজ ছেড়ে একটু উঠে এসে ভিক্ষা দেবে এইটুকু আর পারল না, আলস্য হলো, ভিখারিকে এক মুঠো ভিক্ষা দিতে পারল না। যার যা প্রাপ্য তা তাকে দিতে হয়, তা থেকে তাকে বঞ্চিত করা কি উচিত? এই যে তরকারির খোসাটাও, এটাও গরুর প্রাপ্য, ওটিও গরুর মুখের সামনে ধরতে হয়। শ্রীমা বলিলেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সেদিন আমার মনটা বড় দুঃখ ভারাক্রান্ত ছিল, তাই কি মা টের পেয়ে ওই কথাগুলি বললেন? মা বলতে লাগলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। মা বললেন, আহা, গিরিশ ঘোষের বোন আমাকে বড় ভালোবাসত, বোধনের দিন দুপুরে আমার সঙ্গে শেষ দেখা করে গেল, যতক্ষণ ছিল সঙ্গে সঙ্গে ঘুরতে লাগলো। সেবার পুজোর পরেই আমাদের কাশি যাওয়া হবে বলে সেদিন জিনিসপত্র গোছাতে এ ঘর ও ঘর করে একটু ব্যস্ত ছিলুম। যাবার সময় বললে, তবে আসি মা। আমি অন্য মনস্ক হয়ে বললুম, হ্যাঁ যাও। বলতেই থপ থপ করে সিঁড়ি দিয়ে নেমে গেল। সে যেতেই মনে হলো, বললুম কি, যাও বললুম, এমনি তো আমি কাউকে এমন কথা বলি না। আহা, আর এলো না, কেনই বা এমন কথা মুখ দিয়ে বেরোলো।
জনৈক মহিলা মার সঙ্গে দেখা করতে এসেছেন। খানিক পরে সুন্দর বসনভূষণ পরিহিতা একটি মহিলা মায়ের শয্যা প্রান্তে এসে বসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করলেন। মা তাকে বললেন, ওইখানেই করো মা, পায়ে কেন? তারপর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। মহিলাটির স্বামীর খুব অসুখ, বহুমূত্র। ডাক্তার বলছেন খুব শক্ত ব্যারাম, তাই তিনি মায়ের কাছে এসেছেন তার স্বামীকে ভালো করে দেবার প্রার্থনা নিয়ে। মা বললেন, আমি কি জানি মা, ঠাকুরই সব। ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবো। মহিলা বললেন, তাহলেই হলো, আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারবেন? এই বলে তিনি আবার শ্রীচরণে মাথা রেখে কাঁদতে লাগলেন। মা তাকে প্রবোধ দিয়ে বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া রাখেন। তেল মালিশ করার সময় পূর্বোক্ত মহিলাটির কথা ওঠায় মা বললেন, অমন বিপদ, ঠাকুরের কাছে এসেছে, মাথা মুড় খুঁড়ে মানসিক করে যাবে তা নয়, কি সব গন্ধ টন্ধ মেখে কেমন করে এসেছে দেখেছ? অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখনকার সবই কেমন এক রকম। সন্ধ্যার পর আজ মার কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করতেই শুনি মা বলছেন, জনৈক স্ত্রীভক্তের সম্বন্ধে কথা উঠেছে, বউয়ের উপর তার অতিরিক্ত শাসন, অত কি ভালো? পেছন থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছা হয় না? অমন করে সে যে বলে, যদি আত্মহত্যাই করলে বা কোনো দিকে বেরিয়েই গেল তখন কি হবে? একটু আলতা পড়েছে তার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে। আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি 2 মাস পর্যন্ত নবত থেকে নামিয়ে দূর থেকে দেখে পেন করেছি। তিনি বলতেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবুও আমায় 300 টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন, যিনি নিজে টাকা কড়ি ছুতেই পারতেন না।
মা বলতেন, কত সৌভাগ্যে এই জন্ম মা, খুব করে ভগবানকে ডেকে নাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিকে নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। আহা, তখন কি মনই ছিল আমার। বৃন্দেঝি একদিন আমার সামনে একটি কাশি গড়িয়ে ঠেলা মেরে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। মা ধ্যানস্থ ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, কেঁদে ফেলেছিলেন। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের উপদেশামৃত শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।